IPLজুয়াকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড সংগঠিত হয়েছে খোয়াই জেলার খোয়াই থানার অন্তর্গত পূর্ব রামচন্দ্রঘাট বাজারে। লঙ্কাকাণ্ডের পরিপ্রেক্ষিতে ভাঙচুর, দৌড়ঝাঁপ থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে এক অবর্ণনীয় আতঙ্কজনক পরিস্থিতি পরিলক্ষিত হয়। যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে বিশাল এলাকা জুড়ে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করার মধ্য দিয়ে বর্তমান পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে। জানা গেছে, জুয়া কাণ্ডের মূল পাণ্ডা পূর্ব রামচন্দ্র ঘাটের বিএসএফ কর্মী বিশ্বজিৎ দাস, যিনি বর্তমানে শালবাগানে কর্মরত রয়েছে। গতকাল শনিবার বিশ্বজিৎ আগরতলা থেকে বাড়ি ফিরে পূর্ব রামচন্দ্র ঘাট বাজারের জনৈক এক ব্যক্তির দোকানে আইপিএল খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় বলে অভিযোগ। এভাবে প্রকাশ্যে জুয়ার আসর বসানোকে কেন্দ্র করে এলাকার একটা অংশের মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই জুয়াকে বাধা দান করে। তবে মুহূর্তের মধ্যেই পরিস্থিতি অন্যদিকে মোড় নেয় এবং হাতাহাতি তৈরি হলে বিশ্বজিৎ অল্প বিস্তর আহত হয় এবং পরিস্থিতি সামাল দিতে বাজার কমিটির সম্পাদক সমীর চৌধুরী ময়দানে অবতীর্ণ হন। কিন্তু ঘটনা এখানে শেষ নয়। পরবর্তী সময়ে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাজারের জনৈক জিতেন দেবের মিষ্টির দোকান সহ একাধিক দোকানে আচমকা ভাঙচুর চালায়। অন্যদিকে বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাসের অভিযোগ, তিনি কংগ্রেস করেন। এই অপরাধে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলেকে মারধর করেছে বাজারের শাসক দলের একাংশ কর্মীরা। প্রথমে আইপিএল নিয়ে জুয়া, এই জুয়ার পরিপ্রেক্ষিতে মারধরের ঘটনা এবং পরবর্তী সময়ে মারধরকে রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে রীতিমতো ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে এলাকা জুড়ে। এখন দেখার বিষয় গোটা পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে প্রশাসন। যদিও পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে বর্তমানে পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে। এদিকে যেভাবে মুহূর্তের মধ্যে ভাঙচুর থেকে শুরু করে দৌড়ঝাঁপ শুরু হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছিল পূর্ব রামচন্দ্রঘাট এলাকা জুড়ে, এতে কোনো সন্দেহ নেই।
এখানে পোলাপান অনেক জোরত হয়েছে, 10-12 জন পোলাপান গড়তে বাইরেছে, বাইরেছে পরে দা এরা মধ্যে আতাআতি হয়েছে। তে আমি কিন্তু কে বাঙ্গায় দিছি, বাঙ্গায় সরাই দিয়েছি, এরা লয়ে এসেছি। পরে দা দোকানের মালিকের নাম হয়েছে বিমল। এই তার যে ঘরটার ভিতরে এই কাহিনীটা হয়েছে। তে তারও মনে হয় একটু ইয়ে করতে পারে, তাবা গিয়ে গেছে গা দোকানের মালিকটা। তে প্রদীপ দাসের যে ছেলে সে এখানেই উপস্থিত। যে সময় পোলাপান ঐক্যবদ্ধ হয়েছে তারা মারবার লাগিয়া এই সময় দৌড় মারছে, দৌড় মারছে। এরা কোন তো আমার হেফাজতে রাখছে, আমিও গার্জিয়ান হিসেবে বাজার কমিটির গার্জিয়ান হিসেবে এরা ডাইকে আনছি, আনি সেটা একটু সাহায্য করবার লাগে একটা অপরাধ দিয়েছি, খুশি বাড়ি যা। রাত্র 11টা বাজে, তুই এখনো পর্যন্ত এখানে কিতা করস? তুই একটা এমপ্লয়ি মানুষ, তুই বিএসএফ এর চাকরি করস, আজকে তুই এটার লগে এতভাবে স্বতঃস্ফূর্তভাবে জড়িত।
তে এটা থেকে বিরত থাকতে রাস্তা নেই, তে বাড়ি যা। তে আমার মধ্যে অতটুকু কথাবার্তা চলছে, এমনি ফুলাবান আবার একটু বেশি উশৃঙ্খল হয়েছে গা। উশৃঙ্খল হয়েছে পরে এ কিন্তু দৌড় মারছে, দৌড় মেরে গিয়েছে আমরা মাছ বাজারের দিকে গিয়া একটা মানে গর্ত আছে, এই গর্তটার ভিতরে পড়ে গেছে। গর্তটার ভিতরে পড়ে যাওয়ার পরে তা আমি তো আর পেছনে গেছি না, পেছনে পোলাপান গেছে। এরপরে কইতাছে কে না কে আমরা কইতেছে কয় গাতার ভিতরে পড়ে গেছে গা। তো গাতার ভিতরে পড়ে গেছে গা পরে আমি এই সময় পেছন দিয়ে গেছি, গিয়া দেখছি পোলা মানে উরুস্তুলি করতেছে, এরা মারবো গিয়ে ইয়ে করতেছে। মানে অন্ধকারের ভিতরে তো বাড়ি দিছে না না দিছে কইতারি না, অবশ্যই মনে দিছে সম্ভবত। এরপর দা আমি দৌড়ে গেলাম, কেন গিয়ে সেটা এরে এই গাতার থেকে উঠে আনলাম। উঠে আনিয়া আমি নিজ দায়িত্বে আমার দোকান ঘরের ভিতরে নিয়ে লক করে রাখছি। আমি তার গার্জিয়ানরে ফোন করছি ডিউ টাইমে, যে সময় দরবার চলাকালীন স্টার্ট, এই সময় আমি তার গার্জিয়ানরে ফোন করছি, পিএস রে ফোন করছি। তে সুবীর স্যারের লগে আমার কথোপকথন হয়েছে, স্যারের কাছ থেকে আবার এটা সলিউশনের লাগে কইছিও যে স্যার তার গার্জিয়ান আইছে, ওখানে আমরা আলোচনা ক্রমে এটা শেষ করে লামো। তো এই কথাবার্তার মাধ্যমে স্টাফরে আমি আবার ফিরাইও দিয়ে দিছি। তো স্যারও সহমত হয়েছে, তোমরা যদি শেষ করো শেষ করে লেও। স্টাফরে ফিরাই দেওয়ার পরে দেখা যাইতেছে এখান থেকে সলিউশনের একটা রাস্তা বাইরেছে। যে সময় আমি ছেলেটার ঘর থেকে বাইর করছি, ছেলেটা একটু দুকুটুকু পাইছে, একটু মাথার মধ্যে মনে একটু হয়েছে, ব্লাড উঠাইছে একটু। এটি দেখিয়া প্রদীপদা একটু উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত হয়ে পরে ওই পোলাপানের লোক আবার কথোপকথন শুরু করছে। তো কিন্তু খুব ভাঙাইলাম, দমাই ছিঁড়ে শেষ করে যার যার বাড়িতে পাঠাই দিলাম। সকালে 7:30 8টা মনে বাজে, আমি কালকে দেরি হয়েছে ঘুমাইতে এই ঘটনার পরে। তে ঘুম থেকে উঠে শুনি বাজারের মধ্যে হুরুস্তুল, জিতেন দেবের মিষ্টির দোকান নাকি ভাঙচুর করছে, আরো কার কার বাড়ি ঘর বলে ভাঙচুর করছে। আমি সঠিক খবরটা জানছি না, আমি বাজারে গেছি না। তৎসঙ্গে কতটুকু পরে সেম পোলামান, সব পোলামান আমার বাড়িতে হয় উপস্থিত। আরে কি বিষয় যে এমন এমন ঘটনা, আমি নাকি বলে এটার মদতদাতা। এর আগের কিস্তি ঘটনাটা একটু কম লাগে সময় সাপেক্ষে, কিন্তু এর আগের কিস্তি আমরা কিন্তু একটা মিনি সুপারস্টার আনছিল, সেম জুয়ার রমরমা, এটার মধ্যে বাধা ক্রিয়েট করছে, কেন কে করছে আমি জানি না। এটারও দায়ভার আমি আইছে, দায়ভার কে আইছে জুয়াটার প্রত্যেকবার জুয়া বানিয়ে আসার বিরুদ্ধে আমি কাজ করি, এটার পক্ষে আমি কোনো সময় নাই। তো এটার বিরুদ্ধে কথা কইতে গেলে অনেক এরা সমষ্টিগতভাবে আইসিরা।
বাজারে আসার পরে মোবাইলে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় এই বেশ কয়েকটা পোলাপান, 10-12টা পোলাপান আইয়া এর উপরে আক্রমণ হয়েছে, কয়েছে যে তোরে খারাপ ভাষায় যে হ্যাঁ তোরে সুধীর তোরে পাইছি আজকে, তোরে আজকে ছাড়তাম না হইয়া ওই একটা এই কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিছে। দিছে পরে হ্যাঁ হাতে আটকাইছে, এই যেটা ফাইটটা গেছে গা, হাতের এই যেটা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরিছে, বাইরিছে পরে দিয়া আরেকটা বাড়ি মারছে এই মাথার মধ্যে, তখন মাথার এই যেটা ফেটে আছে। এরপর দিয়ে হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে এই তিন চারটা পোলা মানে বাইকটারে মানে অনেক দামি বাইক, এই বাইকটারে বাইরিয়া ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন এখানে গেছে আর একটা দৌড়ে গিয়ে 5,000 ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে পরে দিয়ে ফুইরা গেছে, ফুইরা গেছে পরে দিয়ে এরা তখন ধরছে, দইরা সাইরা এই খুব মারধর করছে। মারধর করে নিয়ে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, এই কুয়াটার মধ্যে নিয়ে ফালাই দিছে। ফালাই দিছে পরে দিয়া তখন ওই একটা ছেলে, এর নাম জানি কিতা, বাপের নাম বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ বিশ্বনাথ, এর ছেলে, এর কোনো মতে বাঁচাইয়া আইনা ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকাইছে পরে দিয়া এই সমীর চৌধুরী বাজারের এই সেক্রেটারি আমার 11:16 ফোন করছে। আমি বাড়িতে গাইতে একটু সময় লাগছে, 10-15 মিনিট। আমি আইসি, আইসি পরে দিয়া তখন এরা ইয়ে করছে, এই এরারে মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতেইব। আমি বললাম কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, এ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাইকটা ভাঙছো, হেরো মারছো, এখন এখন এরা ছাড়তো না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কইছি দেখো এটা নিয়ে তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হইলে তোমরা আইনের হাতে তুলে দাও, তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছে আইনের হাতে তুলে দাও।
আচ্ছা, আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ করলো?
কি কারণে হ্যাঁ এখানে আয় ঘরের মধ্যে প্রায় দিনই 10টা 10:30 করতে আইয়া সে এখানে বইয়া দূর এই মানে খেলা টেলা দেখে, তখন কালকে খেলা দেখতেছে।
মানে যারা যারা মারছে তার নাম কি?
তার নাম হয়েছে, সবের নাম তার আমি জানি না, কিন্তু এই বাপ্পা, বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই এর ছোট ভাই একটা, আর এখানে ওই অখিল দেবের ছেলে একটা, এরা মানে 10-12 জন মিললে এর প্রচন্ডভাবে মারধর করছে। শেষ পর্যন্ত।
আপনার ছেলে কি করে?
হ্যাঁ, আমার ছেলে বিএসএফের চাকরি করে।
আপনার ছেলে কি করে? কোথায়?
মুক্তিপণ চাইছে, কে চাইছে?
হ্যাঁ, এই বাপ্পা, বাপ্পা বাপ্পা আর ইয় বিশ্বনাথের ছেলে কইছে যে এরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
মানে কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি, তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি, তাহলে অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ মানে আমরা টাকা দিতাম, কয় না টাকা না দিলে ছাড়তাম না। আমি কইছি না টাকা দিতাম না, অন্তরা যারা করবে এটা করে না কইরা সমীর সজ্জা আমার এখান টেনে লইছে, আইনা কইছে না না ঠিক আছে এই বাদ দাও, এরা লিয়ে যাবো, এরা লিয়ে যাও যাইতাম গেলেছি রাস্তার মধ্যে এই আটক করছে, ছাড়তো না। কয় সুধীরপুর তোরে এই তোর ফুলারে বাইরিয়া ফেলাইছি, তোরা ফেলামু।
কে কইছে?
এই বাপ্পা, বাপ্পা আর লগে দুইটা ছেলে আছে, এই মানে মেন হইল গিয়ে ইয়েটা বাপ্পা। তখন এই আমি কইলাম যে দেখ বেশি বাড়াবাড়ি করিস না। তখন বাজার যারা পাড়া দেয় দুইটা ছেলে এরা ডাকাইয়া এইদিকে লইয়ে গেছে। তখন আমি আমার ছেলে লইয়ে বাড়িতে গেছি।
5টার সময় দোকান করছি, দোকান করে চাটা বানাইছি, সব কিছু করছি, কইরা দোকান দরজা খুলছে, কাস্টমার ঢুকছে, কাস্টমারটা খাওয়ান দিছি, খাওয়ান টাউন দিয়া কাস্টমার যখন নাই তখন আমি টিফিন লিয়ে বসি, মানে একটা রুটি আর চা। তা আমি খাইছি। হঠাৎ করিয়া অনেকগুলো লোক আইয়া ঘরের মধ্যে ঢুকছে, এই ঘরে বাইরে না, আমরা কোনো কথা হতো না। আমি কি দিছে কি দিছে কি দিছে, এরা কেউ এই আরো উল্টা বহা আমার করে। এমন সময় প্রদীপ দাস আইয়া ঢুকছে ঘর, ঢুকছে আমার হাত ধরে টানে, হয় তারা বাইর কর, এই বাইর তোরে ফিরে দিব, তোর ফুলাই না দে, এইটাও কই দিছে অনেক কথা। আমি ফুলা যে কি হইছে না হইছে তা কিন্তু আমি জানি না। আমি সন্ধ্যা রাত যাই, রাত 8টার সময় যাই আর ভোরবেলায় যাবো প্রত্যেক দিনই। আমি আজকে 1.5 বছর ধরে এরকম।
প্রদীপ ঘোষ দে তাই বাড়ি কই?
প্রদীপ দাস।
প্রদীপ দাস তাই বাড়ি কই?
তার বাড়ি বাঁচাবো।
তাই আপনি কি করে?
এমনি তো তার গৃহস্থী না, গৃহস্থী কাজ করে।
আপনার দোকানে যারা যারা ভাঙচুর করছে তারা চিনেন?
চিনি, অনেক লোক চিনি।
তারা কি এলাকারই?
এই এলাকার পাতাপুরার ভিতরে।
এই।